এক দুষ্টু নেকড়ে বাস করত এক গভীর জঙ্গলে। একদিন ঘটল এক ঘটনা। মাংস খেতে গিয়ে নেকড়ের গলায় ফুটল এক হাড়।
ও ও ও ও মা গো, আমার তো খুব কষ্ট হচ্ছে, এত ব্যথা হচ্ছে, এখন কি করা যায়? দেখি কারো সাহায্য পাই নাকি, কেউ কোথাও আছে নাকি। এই কষ্ট তো আমি আর সহ্যই করতে পারছি না। যে করে হোক আমার গলার হাড়টা বের করতেই হবে।
এই বলে নেকড়ে ভায়া রাস্তা থেকে আসার পথে দেখতে পেল একটা ছোট্ট খরগোশকে। দেখতে পেয়ে সে খরগোশকে বলল,
এই যে ভায়া খরগোশ, তুমি আমার একটা উপকার করো। আমার গলায় একটা হাড় বিঁধে আছে মাংসের, ওটা তুমি দয়া করে বের করে দাও।
আমার মাথা খারাপ হয়ে গেছে নাকি তুমি নিজেকে খুব শিয়ানা মনে করো? আমি করব তোমার উপকার? আমি বের করে দিই, তারপরে তুমি আমাকে একটা পাক করে খেয়ে নাও। হবে না, হবে না, আমি তোমার উপকার করতে পারবো না। তুমি এখান থেকে যাও তো, যাও যাও যাও, আমি কোনো উপকার করতে পারবো না। এই বলে নেকড়ে কষ্ট পেতে পেতে বনের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলো। যেতে যেতে সে গাছের মধ্যে একটা বানরকে দেখতে পেল। তখন সে হনুমানকে বলল,
এই যে ভায়া বানর, তুমি একটু আমাকে উপকার করো। আমার গলায় একটা মাংসের হাড় বিঁধে আছে, ওটা বের করে দাও। আমার যে খুব কষ্ট হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। তুমি একটু দয়া করে আমার উপকার করো।
হ্যাঁ, যত সব দেখতে পাচ্ছ না এখন আমি খাচ্ছি, খাওয়ার টাইমে যত ঝামেলা, আমার আর ভালো লাগে না। আমি এখন কিচ্ছু করতে পারবো না, তুমি এখন এখান থেকে যাও। এই বলে হনুমানও নেকড়েকে ওখান থেকে খেদিয়ে দিল। তারপর নেকড়ে যেতে যেতে ভাবছে,
ও, আমার যে কত কষ্ট হচ্ছে, কেউ আমার উপকার করছে না। এবারে যাকেই পাবো তার কাছ থেকে যে করে হলেও আমার এই হাড় বের করতেই হবে গলা থেকে। ওই তো দূরে কাউকে একটা দেখা যাচ্ছে। হ্যাঁ তো ঠিক দেখেছি, এখানে একটা বক মাছ খাচ্ছে। না, ওকে যে করে হোক পটাতে হবে, না হলে আমি এবার প্রাণেই মারা যাব। বক ভায়া, বক ভায়া, জানো কি এই পুকুরের জলে অনেক মাছ আছে। তুমি যদি চাও আমি তোমাকে ধরে দিতে পারি।
কি হে বক ভাইয়া, আমার কথা শুনতে পাচ্ছ না? আমি সত্যিই বলছি, এই পুকুর থেকে আমি তোমাকে অনেক মাছ ধরে দিতে পারি।
তোমার মতলবটা কি বলো তো? তুমি শুধু শুধু আমাকে কেন উপকার করবে? কিছু না কিছু নিশ্চয়ই তোমার মতলব আছে। সত্যি কথাটা আগে বলে ফেলো। তুমি কি এমনি এমনি আমার উপকার করে দেবে? এমনি এমনি আমার মাছ ধরে দেবে?
না, আসলে মানে আমার গলায় একটা মাংসের হাড় ফুটে আছে। তুমি তোমার ওই সূচালো ঠোঁট দিয়ে আমার গলা থেকে হাড়টা বের করে দাও।
ও, এই ব্যাপার, সে তো আমি বের করে দিতেই পারি। দেখি এসো। এই বলে বক নেকড়ের গলা থেকে হাড়ের টুকরোটা বের করে ফেলে দিল। তারপর নেকড়েকে বলল, তোমার হাড় বের করে দিয়েছি, এবার আমার মাছ ধরে দাও।
তুই যে এখনো বেঁচে আছিস, এটাই তোর সব থেকে বড় পুরস্কার। বাঁচতে চাইলে এক্ষুনি পালা এখান থেকে।
নেকড়ের মুখ থেকে এই কথা শোনা মাত্র বক আর একটুও অপেক্ষা করলো না, ওখান থেকে তুড়ির ডান সে ঝটপট চলে গেল। তার জন্যই বন্ধুরা কথায় আছে, যারা খারাপ মানুষ হয় তাদের মিষ্টি মিষ্টি কথায় কখনো ভুলতে নেই।